Welcome back to my channel niramish কিচেনে সবাইকে অনেক স্বাগতম। তা বন্ধুরা, আজ একদম নর্মাল একটি রেসিপি এনেছি, কিন্তু স্বাদ কিন্তু অসাধারণ, চাল কুমড়ো শাক। হ্যাঁ বন্ধুরা, চাল কুমড়ো শাক আমরা কম বেশি সবাই চিনি বা জানি, কিন্তু কিভাবে খেলে বেশি স্বাদ হবে, খুবই টেস্টি হবে, সেটা আজ আমরা দেখে নেব। তো চলুন দেখা যাক কিভাবে এই চাল কুমড়ো শাকটা, সাধারণ চাল কুমড়ো শাক অসাধারণ হয়ে ওঠে। তা প্রথমে এখানে দেখুন চাল কুমড়ো শাক আছে। তা এই পাতা এবং ডাটা, পাতাগুলি দিয়ে আমি পকোড়া করব। আপনারা রেসিপি দেখে নেবেন নিরামিষ কিচেনে। এই চাল কুমড়ো পাতার এইগুলো শাক দিয়ে দুটো রেসিপি হবে। তো দুটো রেসিপি আপনাদের একটা ভিডিওতে আমি দেখাবো না, কারণ ভিডিওটা একটু লং হয়ে যাবে। তাই এই যে পাতাগুলি আছে, এই পাতাগুলি দিয়ে আমি পকোড়া করব, দারুণ টেস্টি লাগে। আর একটু একটু কচি কচি পাতা আর ডাটা দিয়ে চাল কুমড়ো শাকের রেসিপি করব। তা বড় বড় যে পাতাগুলো, কয়েকটা পাতা আমি নিয়ে নেব, আর ডাটাগুলো আর যে ছোট ছোট কচি পাতা আছে সেগুলো কেটে নেব। তা দেখুন এই যে কচি পাতাগুলো, অনেক সময় অনেক চাল কুমড়ো শাক হালকা একটু তেতো হয়, কিন্তু এই শাকটা আমি খেয়ে দেখলাম একদম তেতো লাগে না। ধরুন লাউ শাক, কুমড়ো শাক বা এই শাক যারা ভালো খান দেখবেন লাউ কুমড়ো শাকের থেকে চাল কুমড়ো শাক কিন্তু ভীষণ টেস্টি হয় যদি সঠিকভাবে রান্না করা যায়। যেমন আমার মা রান্না করতো মুগ ডাল ভেজে দিয়ে এই চাল কুমড়ো শাক, দারুণ টেস্টি লাগে। যদি কোনো দিন সুযোগ হয় আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তা এই শাকটা আমার কেনা নয়, আমার একটা দিদি দিয়েছে, ওদের বাড়িতে হয়েছে, সেই শাকটা দিয়েই আপনাদের রেসিপি করে দেখাবো। তা এখানে রিফাইন অয়েল দিয়ে দিলাম, একদম কম তেলে তৈরি করব। আর এখানে মাছের ফোড়ন, আমরা যেটাকে বলি পাঁচফোড়ন নয়, মাছের ফোড়ন, এর মধ্যে আছে গোটা জিরে, রাঁধুনি, কালো জিরে। আর এখানে পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর একটা আলু একদম গ্রেট করে লম্বা লম্বা করে কেটে দিয়েছি। আলুটা একটু, যেহেতু শাকটা একদম অল্প, তাই আলুটা একটু দিয়েছি। নুন দিয়ে প্রথমে আলুটা একটু হালকা করে ভেজে নেব। আলুটা হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর তারপরে কিন্তু শাকটা দেব। তো বন্ধুরা, যেটা বলছিলাম, চাল কুমড়ো শাক বলুন, কুমড়ো শাক বা লাউ শাক, এই তিনটে শাকের মধ্যে একই ধরনের তিনটে শাক, কিন্তু এই শাকের মধ্যে তিনটে শাকই আলাদা আলাদা স্বাদ। কিন্তু ঠিকভাবে সঠিকভাবে যদি রান্না করা যায় তাহলে ওই দুটো শাকের থেকে চাল কুমড়ো শাকের টেস্ট কিন্তু সবথেকে বেশি হয়। তা চাল কুমড়ো শাকটা দিয়ে আমি ধুয়ে দিলাম, দেখুন জলটা বেরিয়ে গেছে।
একদম মানে একটু সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে। আমি সামান্য একটুখানি জল দিয়ে দেব। জল দেওয়ার ভিডিওটা হয়তো অন করা হয়েছিল না। তা এখানে সামান্য আলুটা ভালো ভাজা হয়ে গেছে, কিন্তু আলুটা সিদ্ধ হতে হবে আর শাক আর ডাঁটাগুলো সিদ্ধ হতে হবে। তাই একটুখানি জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। আর এখানে একটা মশলা, এটা চার মগজ, সাদা তিল, কাঁচা লঙ্কা আর নারকেল কোড়া, এই চারটে জিনিস আমি শিলে বেটে নেব। আর এই চারটে জিনিসের টেস্ট কিন্তু অসাধারণ এই চচ্চড়িটায়, মানে শাকের এই রেসিপিটায়। আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, মানে গরম ভাতে যারা শাক প্রেমী আছেন তাদের কিন্তু এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর যারা শাক খেতে পছন্দ করেন না তারাও কিন্তু চেয়ে খাবে। তা এটাই আমি হলুদ দেব না, যেহেতু সবই সাদা জিনিস দিয়ে মানে বাটা, সেই জন্য হলুদটা আমি স্কিপ করে গেছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন। আর এর মধ্যে পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। চিনিটা দিয়ে দিলাম, যেহেতু মশলা দেওয়া হয়ে গেছে, শাকটা সিদ্ধ হয়ে গেছে, আর বেশি সময় লাগবে না। এবারে এক চামচ সর্ষের তেল দিয়ে দেবো। এক চামচ সর্ষের তেলটা মাস্ট, সর্ষের তেল দিয়ে দিলাম। ব্যাস, এইবার নাড়াচাড়া করে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দিয়ে 1 মিনিট মতো কুক করলেই রেডি হয়ে যাবে আমার তিল বাটা চাল কুমড়ো শাকের রেসিপি। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা এবং বড়দের আমার প্রণাম। আর যেসব বন্ধুরা ভিডিও দেখেন, রেসিপি দেখেন অথচ কমেন্টস করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তাদের কাছে অনুরোধ করব আপনারা পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। সামনে পুজো আসছে, সবাই খুব বেশি বেশি করে মজা করবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Tata, bye bye. এরপরে আসছে চাল কুমড়ো শাকের পকোড়া। সবাই ওয়েট করুন, দারুণ মজার রেসিপি।